সংসদ নির্বাচনে প্রার্থী ও দলের আচরণবিধি পালনে নির্বাচন কমিশনের সদিচ্ছা এবং সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে বিভিন্ন রাজনৈতিক দল। ইসির সাথে ধারাবাহিক সংলাপে এনসিপি বলেছে, আচরণবিধি অনুযায়ী বিএনপির দলীয় চেয়ারপারসনের বাইরে তারেক রহমানের ছবি ব্যবহার করলে ইসি কী ব্যবস্থা নেয় সেটি তাদের প্রথম টেস্ট। তফসিলের পর প্রশাসনের রদবদলের পাশাপাশি ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করারও দাবি এসেছে। সিইসি বলেছেন, ভোটারদের ভোট বিমুখতা দূর করতে ভূমিকা রাখতে হবে দলগুলোকে। আরও জানাচ্ছেন নাজিব বেগ।
রাজনৈতিক দলের সাথে ধারাবাহিক সংলাপের চতুর্থ দিনের শুরুতে ৭টি দলের সঙ্গে আলোচনায় বসে নির্বাচন কমিশন। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে কিছু প্রস্তাব আসে। দল ও প্রার্থীর আচরণবিধি প্রতিপালন কিভাবে করবে ইসি, সেসব নিয়েও কথা বলে দলগুলো।
ভোটারদেরকে সাহসী করতে গেলে যে না, কোনো সমস্যা নেই, ভোট দিতে পারবা, তুমি ভোট কেন্দ্রে যাও। এখন একজন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে দিলে এটা খুব একটা বেশি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ হয় না। সংখ্যাটা একটু বৃদ্ধি করে অন্তত 5 জন সেনা সদস্য একটা ভোট কেন্দ্রে।
নির্বাচনী বিধিমালায় স্পষ্ট করে বলা আছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করা যাবে। বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া। তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে, আপনাকে প্রথমেই তাকে তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে এবং সেটা প্রয়োগ করে আপনার সক্ষমতা প্রমাণ করতে হবে।
নির্বাচন পরিবেশ মনিটরিং একটা কমিটি করা দরকার, যেটা উদ্যোগ সরকার, নির্বাচন কমিশন নেবে এবং পলিটিক্যাল পার্টিদের সেন্ট্রাল প্রতিনিধিরা সেখানে থাকবেন। কোনো এক জায়গায় যদি একটা কনফ্লিক্ট হয়, সেটা যাতে এখানে রিপোর্টেড হতে পারে এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতাতেই সেটার একটা রেজলিউশন কিংবা একটা রিজলভ করার জায়গা তৈরি হতে পারে।
বিকালে সংলাপে যোগ দেয় আরও ৬টি দল। রিটার্নিং কর্মকর্তা নিয়োগ নিয়ে প্রস্তাব দেয় বিএনপি। ডিসি ও এসপি রদবদলেও আসে পরামর্শ।
এই নির্বাচন আপনারা এই সিদ্ধান্তটা নেন যে কোনো রিটার্নিং অফিসার, কোনো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনের বাইরে হবে না। দেখবেন যে this will একটা গুণগত পরিবর্তন আমাদের নির্বাচনে আসবে, আমি এটা বিশ্বাস করি।
আপনারা যখন পুরোপুরি আপনারা প্রশাসনিক ক্ষমতা আপনারা হাতে পাবেন, তখন ডিসি এসপি থেকে শুরু করে সমস্ত প্রশাসনের আপনারা নিরপেক্ষতা বজায় রেখে রদবদল করবেন।
নির্বাচন আয়োজনে চ্যালেঞ্জ আছে জানিয়ে সিইসি বলেন, সুষ্ঠু নির্বাচনে প্রতিশ্রুতিবদ্ধ ইসি।
আপনারা জনগণকে একটু উদ্বুদ্ধকরণে একটা ভূমিকা রাখবেন আশা করি, যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে এবং ব্যাপক সংখ্যায় আসে। আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই।
প্রার্থীদের আচরণবিধি মেনে চলা স্বচ্ছ নির্বাচনকে সহজ করবে মনে করেন CEC.
যেটা পরিপালন করেন সেটা একটু আপনারা এখানে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Najib Beg, Channel I, Dhaka.
সবাই যদি আমরা আচরণবিধি মানি, আমরা অতীতে।